এমন কাউকে নেতা বানাবেন না যে সমাজের জন্য এভাবে রাস্তা বের করতে না পারে। আপনার কাজের জন্য এমন ডেডিকেটেড একজন শ্রমিক পেলে তাকে কত টাকা বেতন দিবেন? শরীর না, বরং মস্তিষ্ক যখন পরিশ্রম করে তখন কোনো কিছুই অসম্ভব থাকে না। হয়তো সে বুঝতে পেরেছে তার মালিক খুবই অলস এবং তার পরিবার অর্থনৈতিক অসচ্ছলতার মধ্যে দিয়ে সময় পার করছে। কতটা শক্তি লাগাচ্ছে সেটা বড় নয়, তবে চেষ্টা তো করছে। এটা দেখার পর তো বাবার গোপন তহবিলে ভাগ বসাতে আমারও একটি কুকুর পালতে ইচ্ছা করছে। বলুন তো, এই লুকোচুরি খেলায় কে বিজয়ী হলো? শুধু কঠোর পরিশ্রম নয়, একটু স্মার্টভাবে ভাবতে শিখুন।
You're an egg. Is this how you're gonna get the trees?
এজন্যই স্মার্ট হতে বলছিলাম,
She thinks outside the box.
কারণ স্মার্ট মানুষেরা যে কোনোভাবে সামনে এগোনোর রাস্তা বের করেই ফেলে।
She thinks outside.
এমন প্রতিভা শুধুমাত্র দক্ষ খেলোয়াড়ের থাকে, যেমন এই দেখুন। যারা সিঙ্গেল আছেন তাদেরকে বলছি, ভ্রমণের সময় পিসের সিট খালি না রেখে এটা ট্রাই করতে পারেন, অন্তত আপনাকে কোনো কষ্ট পেতে হবে না। তেমন কিছু না, সে গ্রীষ্মের তীব্র গরমে নিজেকে একটু ঠান্ডা করতে চেয়েছে।
হয়তো এমন পরোপকারী মানুষেরই অভাব আছে আমাদের সমাজে। আরে, আজকের জন্য আমার কাছে পর্যাপ্ত পানি নেই, এটা বন্ধ রাখো।
Ok, apri. Brava! E ora chiudi. Chiudi. Chiudi bene. Brava!
I was upstairs and I heard the piano being played. And she's just doing this on her own.
কুকুরটি তার মালিককে পিয়ানো বাজিয়ে শোনাচ্ছিল,
Are you composing something new?
কারণ তার হয়তো তার মালিকের পিয়ানো বাজানোর সুর পছন্দ হয়নি।
Hmm? Why are you playing the piano? Do you feel like you need attention?
যারা কিনা ঘরে বসে নিজেকে পরিবর্তনের জন্য রোল মডেল খুঁজছেন, এটা তাদের জন্য খুব উপযুক্ত হবে।
Başqa tərəfdən qayıdır. Hələ ki gözləyir. Keç.
হয়তো একেই বলে সময়ের সঠিক ব্যবহার।
Vəssalam.
অভিনন্দন, আপনি ভবিষ্যতের মিউজিক্যাল জিনিয়াসের সাথে দেখা করে ফেললেন। যে কোনো কাজে আপনাকে যারা সমর্থন করে, সফল হওয়ার পর তাদের ভুলে যাবেন না। সে হয়তো এই পরিবারের বস। যদি হঠাৎ আপনার বাড়ির দরজা খুলে এমন অতিথি দেখতে পান, তাহলে একটুও অবাক হবেন না। তার বুদ্ধির কাছে এই খাঁচাটি একদমই অকেজো। কোনো খরচ ছাড়া নিজেকে পরিচ্ছন্ন রাখা শেখার জন্য আমাদের তার সাথে যোগাযোগ করা উচিত।
I said, give them an egg and they'll be gentle. You don't like it?
Oh, just taking it home. Okay. What are you gonna do? Good girl.
আচ্ছা, আপনার বাড়িতে বা আশেপাশে আপনার দেখা এমন কোনো বুদ্ধিমান কুকুর আছে? যদি থাকে তাহলে তার কর্মকাণ্ড আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওতে।